হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আবার ফ্রন্টে ক্যামেরা করে ভিডিও করলাম। তো আজকে আমি কয়েকটা জিনিস দেখাবো তোমাদের। রিসেন্টলি মা আর মামুনি গেছিল মায়াপুর নবদ্বীপ ঘুরতে, তো আমার জন্য অনেক কিছু কেনাকাটা করেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমি এক এক করে দেখিয়ে নিই। তো প্রথমেই বলে রাখি, আমার নেলের এই হাফ হাফ নেল পালিশগুলো একটু এড়িয়ে যেও। আমার নেল পালিশ পরতে একদম ভাল লাগে না, তাই আর পরা হয় না আর কি। এটা অনেক দিন পরেছি। তো শুরু করি। প্রথমেই আছে একটা মায়াপুরের বিখ্যাত, সবাই মোটামুটি গেলে এই ড্রেসটা নেয়, এটা হচ্ছে গোপী ড্রেস। এর স্কার্টটা আছে, এটা হচ্ছে টপ, আর এটা হচ্ছে ওড়না। তবে আমি যতটা বুঝলাম যে সব সাইজের বোধহয় পাওয়া যায় না, তবে এই সাইজটা আমার হয়ে যাবে। সাইজ কিছু লেখা নেই, তবে আমি বলবো যে যারা গোপী ড্রেস নেবে একটু টপটা খুলে দেখে নিও, ঠিক আছে? আচ্ছা, এই যে এখানে একটা রয়েছে সুন্দর একটা টপ, ভীষণ সুন্দর একটা টপ রয়েছে, ঠিক আছে? আর এখানে রয়েছে একটা টেডি বিয়ার কৃষ্ণ। আমি টেডি বিয়ার ভীষণ ভালোবাসি, তাই মা যেখানে যায় একটা করে নিয়ে আসে। আমার এনেছে কৃষ্ণ, আর ওই বাড়িতে একটা মা নিজের জন্য এনেছে গণেশ। তো আমার কৃষ্ণটা ভাল লাগলো, আমি এটাই নিলাম। তারপর একটা ব্যাগ এনেছে। এই ব্যাগটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ কিউট ব্যাগটা। ব্যাগটার কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর। আর মা আর মামনি দুজনেই বলছিল ভীষণ রিজনেবল প্রাইসে জিনিসপত্র ওখানে পাওয়া যায়। এই দেখো, দুটো কম্পার্টমেন্ট আছে, আর বেশ স্টাইলিশ দেখতে কিন্তু ব্যাগটা। হ্যান্ডব্যাগ হিসাবেও নেওয়া যেতে পারে, আবার সাইডেও নেওয়া যেতে পারে। তো এই একটা ব্যাগ নিয়ে এসেছে। আচ্ছা, সফট টয়েসের মধ্যে আরেকটা এরকম বাঘ এনেছে। আমার ভীষণ ভালো লাগে এই সফট টয়েসগুলো। আমি আমার রুমের প্রতিটা কোণে আমার হাতের কাজের থেকে বেশি সফট টয়েস দিয়েই সাজিয়ে রেখেছি। তো এরকম একটা বাঘ এনেছে মা। আচ্ছা, এরকম একটা স্টাইলিশ ব্যাগ এনেছে মামুনি। এই ব্যাগটাও আমার ভীষণ সুন্দর লেগেছে। এই যে লাইক জিন্স এসবের সাথে পরলে ভীষণ স্মার্ট লাগবে। এই ব্যাগটা এনেছে মামুনি, তো এটাও আমার ভীষণ সুন্দর লেগেছে, ভীষণ ভালো দেখতে। দেখো, এই যে ভীষণ ভালো, এই ব্যাগটাও ভীষণ সুন্দর, এক সাইড করে নিলে ভীষণ ভালো লাগবে। আর এইগুলো এনেছে তিনটে আমার মামুনি, মানে <laughs> মামুনি বললো আমাদের বাড়িতে তিনটে বাচ্চা আছে। অ্যাকচুয়ালি আমার একটা জায়ের মেয়ে আছে, রেন্টে একটা বাচ্চা আছে, আর আমি যেহেতু ভীষণ টেডি বিয়ার ভালোবাসি, মামুনি বলে যে তুমিও তাহলে একটা বাচ্চা। তো এই যে একটা।
মা একটা নাইটি নিয়ে এসেছে, এগুলো সেই গরম নাইটি, সেই নাইটিগুলো এনেছে। এটা কোথা থেকে কিনেছে আমি বলতে পারবো না, তো এই একটা নাইটি এনেছে। হ্যাঁ, আর মা একটা বড় ব্যাগ কিনেছে, তার সাথে এই কয়েন পার্সটা ছিল, তো সেটা আমি নিয়ে নিয়েছি। মা বললো এটা তুই নিয়ে নে, তো সেটাও একবার দেখালাম। তো এই যে ছোট্টই একটা ভিডিও শেয়ার করার ছিল, ভাবলাম তোমাদের একবার জিনিসগুলো দেখাই। তো কেমন লাগলো জানিও। টাটা।